কালো দাগ দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিভিন্ন কারণে আমাদের ত্বকের মধ্যে কালো দাগ, দানা দানা ভাব ও ত্বক খসখসে দেখায়। আর এই টিপসটি শুধু আপনার ত্বক থেকে কালো দাগই দূর করবে না, এর পাশাপাশি ত্বকের মধ্যে অসাধারণ একটি গ্লো নিয়ে আসবে। এর জন্য আমাদের প্রথমেই দরকার গাজর। এবার খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে গাজরকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আমি গাজরকে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে এক টেবিল চামচ পরিমাণ গাজরের রস বের করে নিতে হবে। এবার এতে অ্যাড করব এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল, তারপর দিব হাফ চামচ পরিমাণ গ্লিসারিন। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের পূর্বে আপনি আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট পর্যন্ত মাসাজ করুন। পাঁচ মিনিট পর্যন্ত মাসাজ করার পর এটাকে এইভাবেই আপনার ত্বকের মধ্যে লাগিয়ে রাখুন এবং ঘুমিয়ে পড়ুন। আর পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। নিয়মিত কিছুদিন ব্যবহার করলেই আপনি দেখতে পারবেন আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটা বেড়ে গেছে, আপনার ত্বকে অন্যরকম একটি গ্লো চলে এসেছে আর ত্বক হয়ে উঠেছে আগের থেকে আরও বেশি মসৃণ ও ফর্সা।
ইমিউনিটি সিস্টেমকে বাড়াতে এবং শক্তিশালী করতে আপনি এই গাছটির সেবন করতে পারেন। মানে এই রসভরি খেলে আপনার ইমিউনিটি সিস্টেম অনেকটা বেড়ে যাবে। যারা অতিরিক্ত ওজন নিয়ে খুবই টেনশনে আছেন এবং কোনোভাবেই ওজন কমাতে পারছেন না, তারা এই গাছটির সেবন করতে পারেন। এটা ওজন কমাতে অনেকটা সহায়তা করবে। এটা ওজন কমানোর পাশাপাশি এমন কিছু হরমোনকে অ্যাক্টিভ করে যা আপনার ক্যালোরিকে কমিয়ে দেয়, যা ওজন বেড়ে যাওয়াতে বাধা সৃষ্টি করে, যার ফলে আপনার ওজন কমতে থাকে। এটা ক্যান্সারের মতো রোগ থেকেও আপনাকে দূরে থাকতে সহায়তা করবে। পাশাপাশি হার্টের জন্য অত্যন্ত উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা দেহ থেকে ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে কাজ করে। এর মধ্যে কয়েক ধরনের ফাইটোকেমিক্যাল রয়েছে যা হার্টের জন্য খুবই উপকারী। আপনার যদি হার্টের কোনো সমস্যা থাকে, যেমন হার্ট ব্লক হয়ে যাওয়া, চর্বি জমে যাওয়া, তাহলে আপনি এই গাছটির সেবন করতে পারেন। এতে আপনি অনেকটা ভালো ফলাফল পাবেন। তাছাড়া এটা আমাদের চোখের জন্য খুবই উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে আর ভিটামিন এ চোখের বিভিন্ন সমস্যার সমাধান করতে সহায়তা করে। এমনকি এটা ডায়াবেটিসের রোগীদের জন্য অত্যন্ত উপকারী। যারা ডায়াবেটিস নিয়ে সমস্যায় আছেন এবং সুগার লেভেল নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা সুগার লেভেল নিয়ন্ত্রণ করার জন্য এই রসভুড়ি খেতে পারেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে খেতে হবে। এর জন্য প্রথমেই একটি পাত্রে দুই কাপ পানি নিতে হবে। তারপর সেই পানির মধ্যে চার থেকে পাঁচটি রসভুড়ি দিয়ে তা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর পানিটা ফুটে যখন দু কাপ থেকে এক কাপ হয়ে আসবে তখন তা চুলা থেকে নামিয়ে নিন। আর এটা আপনাকে সকালে খালি পেটে গরম গরম রসভুড়ি সহ পান করতে হবে। তাতে করে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে এবং সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকবে। বয়স্কদের পাশাপাশি বর্তমান সময়ে অল্প বয়সে এমন অনেক লোক রয়েছেন যাদের হাড়ে ব্যথা রয়েছে। হাড়ের ব্যথা ও জয়েন্টের ব্যথা সহ দেখা দেয় নানা ধরনের সমস্যা। সেক্ষেত্রে এই হাড়ের ব্যথাকে দূর করার জন্য আপনি রসভুড়ি খেতে পারেন। এটা আপনার হাড় এবং জয়েন্টের ব্যথা সারতে চমৎকার কাজ করবে। রসভুড়িতে পেকটিন নামক উপাদান রয়েছে, যা দেহে ক্যালসিয়ামের মাত্রা ঠিক রাখে। তাতে করে আপনার হাড় মজবুত থাকে। চমৎকার এই গাছটির সাহায্যে আপনি কিন্তু আপনার অনেক ধরনের সমস্যারই সমাধান করতে পারবেন। আমাদের চারপাশে এমন অনেক গাছগাছলা রয়েছে যার গুণাগুণ সম্পর্কে আমাদের কোনো প্রকার ধারণা নেই। তাই আমি চেষ্টা করি ওইসব গাছের গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য, হয়তোবা আপনাদের উপকারে আসতে পারে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।